শুভ দুপুর বন্ধুরা, দেখো এই যে আমি আমার খাবার গুছিয়ে নিয়েছি, ভাত আমি এখানে গুছিয়ে নিয়ে আজকে কি কি রান্না করেছি দেখো। দেখো এখানে রান্না করেছি, এটা হলো কাঁকরোল। কাঁকরোলগুলো কুচি কুচি করে আলু দিয়ে ভাজা করেছি, অনেকে ঘি করলাও বলে। আর এই দেখো এখানে করেছি হলো উচ্ছে আলু দিয়ে একটু গামাখা করে ঝোল। আমি অবশ্য উচ্ছে আলুর ঝোলটা অত ভালো খাই না, তাও একটু খাবো, ট্রাই করব। আর এই ভাজাটা, এই দেখো লঙ্কাটা পড়েই গেল দেখলে। আর এই দেখো এখানে করেছি হলো রুই মাছ এনেছিল, রুই মাছ শুধু মশলা করে ঝোল করেছি, কোনো আলু দিইনি, একটু ঝোল রেখেছি যেহেতু সবই শুকনো। তাহলে আজকে এই রান্না বান্না হয়েছে। চলো এবার আমি খেতে বসবো। আর যেটা তোমাদের সাথে বলছি, ফোনটা একটু অসুবিধা হয়ে গেছে, এই কারণে আমি তেমন খুব একটা দেখবে বড় ভিডিও করতে পারছি না। ভিডিও না করলেও তো হয় না বলো, যেহেতু ভিডিও করতে শুরু করেছি তো করতেই হবে, একদিন ভিডিও না দিলে হবে না। তাই ভাবলাম আজকে কি ভিডিও করব, রান্না করার সময় তো কোনো রেসিপি করিনি, আমি তাহলে খেতে বসছি সেটাই একটু করে নিই, তাই কি না? আমরা যারা ভিডিও করি সবাই জানি কম বেশি ভিডিও পোস্ট না করলে হয় না। তাই ভাবলাম আজকে আর খাবার গুছিয়ে বন্ধুদের দেখাবো না, খাবার যখন খেতে বসবো, যখন রেডি করব তখনই দেখাবো। আর ভাবছি ভয়েস দেবো, ভয়েস দিয়েই আজকে একটু কথা বলেই পোস্ট করি। হয়তো অত সুন্দর করে গুছিয়ে আমি কথা বলতে পারি না, যেমন পারি, তোমরা তো সবাই বন্ধু না। তাহলে দেখো এই যে আমার খাবার তো রেডি হয়ে গেছে, তাহলে আমি খেয়ে নেবো। দেখেছো আমি উচ্ছে আলুর ঝোল নিয়েছি, দেখেছো একটু দানা, আমি খাই না, তেতো আমার পছন্দ না, তাও সবাই বলে যে খেতে হবে, তাই একটু খাই আর কি। তাহলে চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তোমরা কে কী খেলে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে বন্ধুরা? তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।